হাসিনাকে ফালাইয়া না আমাদের আসলে ভুল হয়ে গেছে। ভুল যদি নাই হইতো তাহলে রাতের একটা এসে আমি এখানে আপনাদের সাথে কথা বলা লাগে না।
পুলিশ আগে
এ শরীফ, তুই আসিস এখানে, ওর সাথে আমার যোগাযোগ হয়।
পুলিশ আমাকে মারছে, পুলিশ আমাকে,
শরীফ আমাকে ফোন দিয়ে এখানে, আমি পিজি হসপিটালে, সিএমএইচে, নিটুরে, এনআইইউতে, আমি গতকালও 4টা পর্যন্ত আপনাদের ওখানে ছিলাম।
কোথায় ছিলেন?
ওই যে আপনাদের ওই যে ইয়াতে, আমদাদ কোথায়? আমদাদ এখন মানে বাসায়। আমি 4টা পর্যন্ত ওখানে, আপনারা যারা গাড়ি আটকাইছিলেন, একটা যাই হোক, রাজি, আমি তো বলি না আপনি রাজি হয়েছেন।
আমরা রাজি হই নাই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ছিল,
একটা গাড়ি আটকাইছিলেন না, ওখানে একটা এক্স আর্মি অফিসার ছিল, ছিল না?
জি ছিল, আমি ছিলাম ওখানে, আমি ছিলাম।
আমি ঠিক ওই সময় ওখানে ছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম। একটা বিষয় আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এটা পারে নাই, সিম্পল, এটা পারে নাই। ওনারা কেন পারে নাই বলি, এখানে আমলাতান্ত্রিক যে একটা জটিলতা, এখানের যে আমলারা আছে, ওই আমলারা তো এই বিপ্লবকে এরা মানেই না।
এটা ঠিক আছে।
ভাই, আপনি আমার মাইরে ফেলেন,
না ভাই,
আমারে মাইরে ফেলেন।
লাঠি দেন না, পিটায় ভাই।
এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় আওয়ামী লীগ আমারে ছাড়বে?
না।
আওয়ামী লীগ আমারে ছেড়ে দিবে?
না।
বা অন্য কোনো রাজনৈতিক? হ্যাঁ ভাই, আপনাদের যদি পারে আমার ভাই বরাবর
আপনি কন্টিনিউ করুন।
এই সরকার এখানে শরীফরাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না, আপনারাও ছাড়বে না। আপনি যে, এবং এখানে আছে না যে গণ অভ্যুত্থান হয়েছে, এই যে গণ অভ্যুত্থান হয়েছে, এটা কিন্তু অস্বীকারও করা হইতেছে, করা হইতেছে না, হইতেছে কিনা?
জি
ভাই আমি আপনারে একটা কথা লিখে দেই, আপনি আমারে ভাই, আমি পারলে এটা করতে পারি, কি করতে পারি জানেন?
হচ্ছে কারণ আপনার সুযোগ দিচ্ছেন।
কিছু অস্ত্র কিনে আপনাদের কিছু অস্ত্র দেই, আমি নিজে কিছু অস্ত্র নেই, অস্ত্র কিনা নিয়ে তারপর হচ্ছে এই যে সচিবগুলারে ধরি, এই ইয়াগুলারে ধরি, এখন টাকা দিবি, এটা করতে পারি। আমার এইটাই করার আছে। আমরা চাইছিলাম কি দেশটা সুন্দরভাবে চলুক, এই কারণে তো উপদেষ্টারা এই না সৎ উপদেষ্টারে দিলাম, কারণ সৎ উপদেষ্টারা যে এত আমলা নির্ভর হবে এটা তার আমরা বুঝি নাই। তারা দেখি হচ্ছে আরো বেশি তারা নিয়মতান্ত্রিক। নিয়ম কি, একটা স্লিপ একবার দিছে, এটা স্বাস্থ্য অধিদপ্তরকে দিছে, এটা আবার, আরে ভাই আমি হসপিটালে ভর্তি, আমার আবার হচ্ছে আমার এসের কি ভাল লাগবে? আমার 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 জিনিসটা বুঝেন। এবার দেখেন, আপনাদের মধ্যে আপনি কি বলতে পারবেন আপনাদের মধ্যে বিভাজন করা হয় নাই? বিভাজন করা হয় নাই? আপনাদেরকে নিয়ে পলিটিক্স করা হয় নাই? শোনেন, আপনাদেরকে নিয়ে কি পলিটিক্স চলতেছে আমি বলি। আপনাদেরকে গতকাল যখন ওখানে বসেছিলেন, ইয়ার সামনে প্রথমে নামছেন, আমার সামনে সাথে মিটিং করতে আসছে, আয়সা বলতেছে ভাই ফাইন, আমাদের কয়েকজনকে ইয়া করে দেন, ব্যবস্থা করে দেন, আমরা আন্দোলন থামাইতেছি।
আজকে যখন আপনি এখানে, আপনি যখন আজকে এখানে, এই যে এখানে বসছেন, এখানে বসছেন, আজকেও কি একটা পক্ষ বলে না যে আমরা আন্দোলন চাই না, ইয়া করি না? আবার আপনার ভাই একটা জিনিস দেখেন, আপনার একজনকে বলতেছেন দালাল, আরেকটা পক্ষ বলতেছে আপনাদেরকে ভুয়া। আপনাদেরকে কি ভাই নিউজ হয় না আপনাদেরকে নিয়ে এনআই হসপিটালে? আপনি আমারে দেখেন হয়েছে কিনা, আপনাদেরকে নিউজ হয় নাই, জন্মদিন সেলিব্রেট করতেছেন, আপনাদেরকে নিয়ে কি কি হচ্ছে আরো নেতিবাচক হয় নাই ভাই? আমাদের দেখেন হয়েছে কিনা? এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, এটা কি আপনাদের গ্রহণযোগ্যতা কমায় নাকি বাড়ায়? হ্যাঁ, এই যে মারামারি আজকে দেখেন, আমার একটা জিনিস বুঝেন, এই যে মারামারিটা হইছে, মানে এটা কি আপনার কি মনে হয় না এটা হাসাহাসি চলতেছে? আমার ব্যর্থতা তো আমি মাইনা নিছি, আমার ব্যর্থতা না থাকলে কি আজকে এখানে আসে সে? এখানে আমার ভাই, আমি আমার কথা দেখেন, তার মানে কি আপনি যে নিজেরা নিজে, এই যে আপনারা নিজেদের মধ্যে তো এক আহত আরেক আহতকে বলতেছে কি ভুয়া, আবার একজন বলতেছে দালাল, দালাল। তাহলে আপনি দেখেন একটা সরকার, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজে আইছেন, আমরা আনছি ওনাকে।
আমরা আনছি, নিজেরা আনছি, নিজেরা আনছি।
তবে আপনি দায়ী থাকবেন না, কিন্তু আপনি কথাটা নাম ঘোষণা বলে দেন।
ভাই,
ভাই আপনি বলেন, ভাই হাসনাত ভাই বলেন, বলেন বলেন।
ভাই আপনাদের আমি।